আসসালামু আলাইকুম। আমরা সবাই এখন এসআইআর ফর্ম নিয়ে ব্যস্ত আছি। সেই ফর্ম ফিল আপ করতে গিয়ে আমরা নানান ডিটেলস তার মধ্যে দিচ্ছি। তার মধ্যে একটা ডিটেলস যেটা আমরা দিচ্ছি সেটা হচ্ছে আমাদের প্রাইভেট নাম্বার, যেই নাম্বারটা আমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টের সঙ্গে আধার কার্ডের সঙ্গে লিঙ্ক আছে। মনে রাখবেন, স্ক্যামাররা এই নাম্বারটা ব্যবহার করে আপনাদের সাথে স্ক্যাম করতে পারে। সেই কারণে যদি কেউ ফোন করে আপনার কোনো প্রাইভেট ডিটেলস চাই, আপনি কিন্তু সেটা শেয়ার করবেন না। যদি আপনাদের বা আপনাদের রিলেটিভদের দু হাজার দুইয়ের লিস্টে নাম থেকে থাকে, তাহলে কিন্তু এই ধরনের কল আপনাদের কাছে আসার কথা না। তারপরে যদি আপনাদের কাছে এমন কল আসে, সেখানে কিন্তু আপনারা কোনো সময়ই ফোনের মাধ্যমে কোনো ওটিপি বা কোনো ডিটেলস শেয়ার করতে যাবেন না। আপনারা বলবেন যে কোন অফিসে যেতে হবে, কোন জায়গায় বলুন, সেখানে গিয়ে প্র্যাকটিক্যালি আপনারা সেই জিনিসগুলো, ডকুমেন্টসগুলো জমা করতে পারেন। ফোনের মাধ্যমে কোনো সময়ই আপনারা এটা করার চেষ্টা করবেন না। এমনকি জানাদের বা জানাদের রিলেটিভদের দু হাজার দুইয়েতে নাম নেই লিস্টেতে, তারাও কিন্তু ফোনের মাধ্যমে কোনো রকম ডকুমেন্ট শেয়ার করবেন না। অনেক অশিক্ষিত মানুষ আছে যারা এই ধরনের স্ক্যাম কীভাবে হয় জানেন না, সেই কারণে তাদের সাথে খুব সহজেই স্ক্যামাররা স্ক্যাম করে নেয়। সেই কারণে আপনারা এই জিনিসগুলো লক্ষ্য রাখবেন, আপনাদের সারা জীবনের জমা পুঁজি যেন কোনো স্ক্যামার আপনাদের কাছ থেকে স্ক্যাম না করে নেয়। আশা করি আপনারা এই জিনিসগুলো খেয়াল রাখবেন। যদি আপনাদের কোনো জায়গায় কোনো প্রবলেম হচ্ছে, তাহলে আপনারা সরাসরি আপনাদের প্রধানদের যে অফিস আছে সেখানে গিয়ে যোগাযোগ করুন, তাদের সাথে পার্সোনালি মিট করে আপনারা কথাবার্তা বলুন। যদি আপনাদের এইভাবে কল এসে থাকে, সে তারও ডিটেলস আপনারা জানান যে এইভাবে আমাদেরকে ফোন করা হয়েছে বা এই ধরনের কোনো রকম অ্যাক্টিভিটি হয়েছে। প্রথম কলেতেই আপনারা কোনো জিনিস শেয়ার করবেন না। আশা করি আপনারা এই জিনিসগুলো ধ্যান রাখবেন।